আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে সাহিত্য পড়ি সাহিত্য লিখি এই অধ্যায়টির একশো ছাপ্পান্ন ও একশো সাতান্ন পৃষ্ঠার জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজির প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজির লেখাগুলোতে বলা হচ্ছে, একদিন ভোরবেলা গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজিতে বলা হচ্ছে একদিন ভোরবেলা এই গল্পের আলোকে তোমাদেরকে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে, ওই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে প্রস্তুত করতে হবে। তোমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হচ্ছে, চারাগাছের সঙ্গে শিউলি অনেক কথা বলেছে, এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলির কী মনোভাব প্রকাশ পায় তা লেখো। তোমাদেরকে এই প্রশ্নের উত্তর এখানে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে, প্রকৃতিকে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ এই গল্পে রয়েছে সেগুলো উল্লেখ করো। এছাড়া আর কি কীভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটি তালিকা তৈরি করো। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে, তোমার বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি করা ও রক্ষা করার জন্য তুমি এবং তোমার সহপাঠীরা কোন ধরনের পদক্ষেপ নিতে পারো? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তাহলে তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া এই প্রশ্নের উত্তরগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নের সমাধান করে নেবে। চলো তাহলে আমি তোমাদেরকে প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের বইয়ের প্রথম প্রশ্ন ছিল, চারা গাছের সঙ্গে শিউলি অনেক কথা বলেছে, এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলির কী মনোভাব প্রকাশ পায় তা লেখো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, গাছের প্রতি শিউলি খুবই সংবেদনশীল, বটগাছের চারাকে সবাই পায়ে মারিয়ে দেয় বলে বটগাছের আক্ষেপ শুনে শিউলি মনে মনে কষ্ট পায়। গাছপালা যে মানুষের মতো চিন্তা করতে পারে এটি জেনে শিউলি খুবই আশ্চর্য হয়। শিউলি বটগাছের চারাটার দুঃখে নিজেও ব্যথিত হয়। এরপরে তোমাদেরকে দুই নম্বর প্রশ্নে বলা হয়েছিল, প্রকৃতিকে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ এই গল্পে রয়েছে সেগুলো উল্লেখ করো। এছাড়া আর কি কীভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটি তালিকা তৈরি করো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, এই গল্পে প্রকৃতিকে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ রয়েছে তা হলো, কোনো চারাগাছ বেড়ে ওঠার আগেই তা উপড়ে ফেলে মানুষ প্রকৃতিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। বাড়িঘর রাস্তাঘাট নির্মাণ করার কারণে গাছপালা কেটে ফেলা হয়। কলকারখানা ইমারত তৈরি করতে বন জঙ্গল কেটে সাফ করে ফেলে।
এছাড়া আর যেভাবে প্রকৃতি ধ্বংস হয়, জ্বালানির চাহিদা মেটাতে গাছ কেটে বন উজাড় করা হচ্ছে, আসবাবপত্র তৈরির জন্য গাছ কাটছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাছ রোপণ হচ্ছে না। মাটিতে মাত্রাতিরিক্ত কীটনাশক ব্যবহার করায় মাটির উর্বরতা নষ্ট হয়ে নতুন গাছপালা জন্মায় না। এরপরে তোমাদেরকে তিন নম্বর প্রশ্নে বলা হয়েছিল, তোমার বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি করা ও রক্ষা করার জন্য তুমি এবং তোমার সহপাঠীরা কোন ধরনের পদক্ষেপ নিতে পারো? এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, আমাদের বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি করা ও রক্ষা করার জন্য আমরা বা আমাদের সহপাঠীরা যে ধরনের পদক্ষেপ নিতে পারি তা নিচে উল্লেখ করা হলো। প্রথমেই হচ্ছে বাড়ির আশপাশে পরিকল্পিতভাবে গাছপালা লাগাতে পারি। রাস্তার দুধারে গাছ লাগিয়ে গাছপালা বৃদ্ধি করে পরিবেশ বান্ধব পরিবেশ সৃষ্টি করতে পারি। গ্রাম বা মহল্লার সাধারণ জনগণকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করতে হবে। তাদেরকে বৃক্ষরোপণের উপকারিতা এবং বৃক্ষনিধনের অপকারিতা সম্পর্কে জানাতে হবে। কোনো কারণে গাছ কাটা হলেও কর্তনকৃত গাছের বিপরীতে আরও বেশি করে গাছ লাগাতে হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো। তোমরা আমার দেওয়া এই নমুনোত্তরগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নগুলোর সমাধান করে নিবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের আরও যে সমস্যাগুলো রয়েছে তা তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।